Hello everyone, welcome back to my channel Lipi cooking blog. তোমাদের মাঝে নিয়ে এসেছি নতুন মজাদার রেসিপি। আজ তোমাদেরকে দেখাবো কাঁচামরিচ দিয়ে চেপা শুটকির ভর্তা। এই শুটকির ভর্তা অনেক মজাদার। এখন আমি নিয়েছি চার পিস চেপা শুটকি, এরপর নিয়েছি আমি কাঁচামরিচ। তো এ তোমরা তোমাদের ঝাল মতন কাঁচামরিচ নিতে পারো। এরপর নিয়েছি আমি কাঁচা পেঁয়াজ, এখন নিয়েছি আমি রসুন, তারপর নিয়েছি আমি লেবু পাতা। তো এই শুটকির ভর্তার মধ্যে লেবু পাতা দিলে আলাদা একটা টেস্ট আসে। এখন আমি কড়ার মধ্যে হালকা পরিমাণ তেল দিয়ে দেব। সেই অল্প পরিমাণ তেলের মধ্যে আমি যে শুটকিগুলো ধুয়ে রেখেছি সেই শুটকিগুলো একটু ভেজে নেব। এই যে আমি কড়ার মধ্যে শুটকিগুলো দিয়ে ফেললাম। এখন আমি সেই শুটকিগুলো একটু উল্টিয়ে নিব যাতে ওই পিঠ সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়। এরপর আমি সবকটা শুটকি একসাথে নেড়ে চেড়ে ভেঙে ভালো করে ভেজে নেব। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একই কড়ার মধ্যে আমি যে কাঁচামরিচগুলো ধুয়ে রেখেছি সেগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এরপর অল্প পরিমাণ পানি দিব যাতে কাঁচামরিচগুলো একটু সিদ্ধ করা লাগে, কারণ কাঁচামরিচ সিদ্ধ না হলে কাঁচামরিচের যেটা গন্ধ আসে ভালো লাগবে না। এরপর আমি ঢেকে দেব। এরপর আমি ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এখন আমি যে কাঁচা পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি সেগুলো আমি একসাথে দিয়ে দেব। একসাথে দিয়ে এইটাকে আমি নাড়াচাড়া দিয়ে একটু ভাপে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এখন আমাকে ঢেকে দিতে হবে, কারণ না ডাকলে এটা ভাপে সিদ্ধ হবে না। তাই এখন আমি নাড়াচাড়া দিলাম। এরপর আমি একটু ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এরপর আমি নামিয়ে ফেলবো। এই যে এখন আমি ঢাকনাটা উঠিয়ে ফেলবো। এই দেখো উঠিয়ে ফেললাম। এরপর দেখো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। Lipi cooking blog নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আমি নামিয়ে ফেলবো। তো এই ভর্তাটা আমি শিলপাটায় বেটে ভর্তা বানাবো। তো অনেকে ব্লেন্ডার দিয়ে ভর্তা বানায়, সেটা ভালো লাগবে না। তো আমি এখন আমি শিলপাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি যে কাঁচামরিচগুলো সিদ্ধ করে রেখেছি সেই কাঁচামরিচগুলো আমি এই শিলপাটায় বেটে নেব। তো এই যে কাঁচামরিচগুলো আমি দুই তিনটা বাটা দিব, কারণ কাঁচামরিচের যে বিচিগুলো আছে সেগুলো ভালো করে ফিনিশ করে নেব। তা না হলে খাবারের সময় কাঁচামরিচের বিচিগুলো গালে লাগবে।
তো এই দেখো এখন আমি এক বাটা দিয়েছি, আবার একটি বাটা দিব। তো অলরেডি আমার তিনটা বাটা হয়ে গেছে। এখন আমি যে কাঁচা পেঁয়া এই সরি এখন আমি শুটকি বেটে নেব। তো শুটকিগুলো যে শুটকির যে কাঁটাগুলো থাকে সেই জন্য আমি দুইটা বাটা দিব ভালো করে, যাতে কাঁটাগুলো গালে না লাগে। এখন আমি যে পেঁয়াজ আর রসুন হালকা পরিমাণ সিদ্ধ করে রেখেছি সেগুলো আমি আদা বাটা করব। পুরো পেঁয়াজগুলো আমি মিহিন করব না, তাহলে ভর্তাটা ভালো লাগবে না। এই দেখো আমি হালকা একটা বাটা দিয়েছি। এখন বাটা দেওয়ার পর যে লেবু পাতাটা আমি রেখে দিয়েছি কাঁচা, সেটা সিদ্ধ করি নাই, সে কাঁচা লেবু পাতা আমি ভালো করে বেটে নিব যাতে একদম মিশে যায়। এরপর আমি স্বাদ মতন লবণ দিয়ে দিব। তো তোমাদের তোমরা স্বাদ মতন লবণ দিয়ে দিবা। এখন আমি সব কটা ভর্তা একসাথে মিক্স করব। মিক্স করে হালকা একটা আমি বাটা দিব। তো এর মধ্যে তোমরা লবণটা টেস্ট করে নিতে পারো, যদি লবণ তোমাদের দ্বিতীয়বার লাগে তাহলে একবারে দিয়ে দিবা। এই দেখো আমার প্রায় বাটা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে ফেলবো। এই দেখো ভর্তাটা কি মজাদার হয়েছে, তোমরা বাসায় বানিয়ে নিবা। এই দেখো আমার ভর্তা বানানো শেষ। তো অনেকে যে ভর্তার অবশিষ্ট শিলপাটা থাকে সেগুলো অনেকে কি করে গরম ভাত দিয়ে মেখে মজাদার করে খায়, তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। এই দেখো আমি সাথে সাথে গরম ভাত নিয়ে ভর্তা নিয়ে খেয়ে বসলাম। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে বলবা। আল্লাহ হাফেজ।